তুতুলের গায়ে হলুদে সুচরিতাকে নোংরা কথা বলায় প্রতীক্ষাকে কষিয়ে এক চড় মারলো শিমুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে এক লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে শিমুল আর মধুবালা পুলিশ অফিসারের কাছে যায়। তখন প্রতীক্ষার নামে কমপ্লেন করলে অফিসার বলতে থাকে, আচ্ছা তার বিরুদ্ধে কি আপনাদের কাছে কোনো প্রমাণ আছে? কিন্তু এই সব কথাগুলো আগে কেন বলেননি? তখন শিমুল বলতে থাকে, দেখুন অফিসার, আগে বলিনি কারণ চাইনি যে ওর সাজা হোক বা ও ফেসে যাক, কিন্তু এখন পরিস্থিতি এরকম করে তুলছে না যে না বলে আর কোনো উপায় নেই। তখন অফিসার বলে, কেন, হঠাৎ করে কি হয়ে গেল? তখনই শিমুল বলতে থাকে, দেখুন না অফিসার, সব কিছুতেও বাধা সৃষ্টি করছে। ওর স্বামী যে এখন জেল খাটছে আর ও যে জেল খেটে এসেছে তার কোনো চিন্তাই নেই। ও শুধুমাত্র আমাদের সংসারে ঝামেলা বাঁধাতেই চায়। তখন অফিসার বলতে থাকে, আচ্ছা তার বিরুদ্ধে আপনাদের কাছে কোনো প্রমাণ আছে? তখন শিমুল বলতে থাকে, দেখুন অফিসার, আমাদের হাতে তো আর প্রতীক্ষার বিরুদ্ধে এখন কোনো প্রমাণ নেই, কিন্তু প্রমাণ জোগাড় করতে পারবো হয়তো বা চেষ্টা করলে। তারপরেও আপনাদের কাছে অভিযোগ করতে এসেছি, আপনারা কমপ্লেনটা নিন, তদন্ত করলে ঠিকই কিছু না কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন। তখন মধুবালা বলতে থাকে, দেখলেনই তো অফিসার, আপনাকে নিয়েই তো ও ব্যাংকে গিয়েছিল। আমার জামাইটা এত অসুস্থ, আমি চেয়েছিলাম বাড়িটা বন্ধক রেখে আমার জামাই চিকিৎসাটা করাবো, কিন্তু তাও হতে দিল না। দেখুন তো, তাও বাধা দিয়ে দিল। তারপরে আমাদের গয়না যা ছিল সব আমরা বন্ধক রেখে তারপরে আমার জামাইকে হসপিটাল থেকে বাড়ি এনেছি। এখন আমার জামাই বাড়িতেই আছে। আর তাছাড়া ও এতটা খারাপ মেয়ে যে আমার দেবরের মেয়ের বিয়ে, তাই আমরা চেয়েছিলাম আমাদের বাড়ি থেকে অনুষ্ঠানটা হোক, কিন্তু না, সে তাতেও বাধা দিচ্ছে। সে চায় না এই বিয়েটা এ বাড়ি থেকে হোক। তখনই অফিসার বলতে থাকে, সে কি কথা, কেন উনি কেন বাধা দিবেন? তখন মধুবালা বলে, তাহলে বুঝুন অফিসার, উনি সব সময় ওই মেয়ে অশান্তি করেই যাচ্ছে, অশান্তি লাগিয়ে রাখছে, এসব অশান্তি আর ভালো লাগছে না। তখন শিমুল বলে, দেখুন অফিসার, আপনি যত তাড়াতাড়ি সম্ভব কিছু একটা করুন। আপনি দেখুন, আসলে আমার দেওর নিজে থেকে এই কাজগুলো করেনি, ওই আমার দেওরকে দিয়ে করিয়েছিল। তখন অফিসার বলে, তার মানে আপনারা বলতে চাইছেন যে ওই মেয়েটাকে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি থেকে বের করেই ছাড়বেন, তাই না? তখন কথা শুনে শিমুল অবাক হয়ে যায় বলে, অফিসার এটা কেমন কথা বলছেন? আমরা কেন ওই মেয়েকে বাড়ি থেকে বের করবো বলুন তো? আমরা তো কখনো চাইনি, আমি কখনো চাইনি যে এই মেয়েকে বাড়ি থেকে বের করে দিই। কিন্তু আপনি কি মনে আছে আগের কথাগুলো? এই মেয়ে জেলেও খেটেছে, জেলেও গিয়েছিল, তখন কিন্তু আপনারা আমার বিরুদ্ধে কোনো রকম কোনো প্রমাণ পাননি, ওর বিরুদ্ধে সব প্রমাণ পেয়েছিলেন। তাহলে আর ও তো জেলও খেটেছিল, আর জেল খেটে এসে একটা মানুষ পরিবর্তন হবার জায়গায় সে কিনা আরো বেশি চোটপাট করছে, আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদেরকে নানান রকম ভাবে অত্যাচার করছে, এগুলো কি মেনে নেওয়া যায় অফিসার বলুন? তখন অফিসার বলে, দেখুন তার বিপক্ষে আপনাদের কাছে কোনো প্রমাণ আছে এখন? কোনো প্রমাণ থাকলে দিন, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। তখন শিমুল বলে, অফিসার আপনাকে তো বললাম যে আমাদের কাছে এখন কোনো প্রমাণ নেই, কিন্তু হয়তো আমরা প্রমাণ খুঁজলে পেয়েও যেতে পারি। তারপরে মধুবালা বলতে থাকে, দেখুন অফিসার, বাড়িটা আমার, কিন্তু এই মেয়ে সবসময় আমাদের বাড়ি থেকে বের করে দেওয়ার হুমকি দিচ্ছে, তারপর নানান রকম ভাবে আমাদের অত্যাচার করছে, এগুলো আর সহ্য করা যাচ্ছে না। তাই বৌমার অভিযোগ আলাদা, আমার অভিযোগ আলাদা, আমি এই মেয়েকে আর সহ্য করতে পারছি না। তারপরে অফিসার বলতে থাকে, আচ্ছা আপনারা এতদিন কিচ্ছু বলেননি, এখন এসে বলছেন যে আপনার ছেলে কিছুই করেনি, এই মেয়ে নাকি করিয়েছে।
কি করতে চান আপনারা? দেখুন অফিসার, আপনাকে আর শিশু নাকি যে আপনার
ছেলে কি বলুন এই মেয়ে সবসময় অত্যাচার করছে। তাছাড়া
আমার ছেলে
নিজেও চায় না এই মেয়ের সাথে সংসার করতে।
কেউ তো একজন পিছনে ছিল, যে এই কাজগুলো শিমুল বলে দেখুন
অফিসার বলতে থাকে, এতদিন আপনারা বলেননি। যে আপনার ছেলে সাজা হয়ে গেছে আর আপনারা বলেননি যে তার কর্মের সাজা পাচ্ছে, তাহলে যে তার সাথে ছিল, ইন্ধন জুগিয়েছে, সে কেন সাজাটা পাবে না বলুন তো আপনি?
আমার দেওর
তখন অফিসার বলে, তাহলে তো আপনার দেওরের সাথে আমাদেরকে আবার কথা বলতে হয়, তার সাথে কথা বলে দেখতে হয় সে কি মানে নাকি এই কথাটা। তখন মধুবালা বলে, তাহলে তো ভালোই হবে, আমার ছেলের সাথে আপনারা কথা বলুন, আমার মনে হচ্ছে এখন সে সবটা বলবে, কারণ সে তো সাজা ভোগ করছে, তাই সে হয়তোবা সবটা স্বীকার করবে। তখন অফিসার বলে, ঠিক আছে আমরা দেখছি কি করা যায়। তারপরে মধুবালা বলতে থাকে, আসলে অফিসার একটা কথা না বললেই নয়, এই মেয়ের আগে একটা বিয়ে হয়েছিল যেটা আমার ছেলেকে বলেনি, আমার ছেলেকে না বলে তারপর আমার ছেলের সাথে বিয়ে হয়। তখন শিমুল বলতে থাকে, আচ্ছা মা এসব কথা এখানে কেন বলছো, ওনাকে বলে তো কোনো লাভ নেই। তারপরে মধুবালা বলতে থাকে, আচ্ছা অফিসার তাহলে যত দূর সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব আপনি যদি কিছু একটা করে দিতেন। তখন অফিসার বলে, আচ্ছা আপনাদেরকে তো বললাম প্রমাণ জোগাড় করতে, তারপরে বাকিটা আমরা করছি, আপনারা অভিযোগ করলে আমাদের কাজ তো শুরু করতেই হবে, আর আমরা তাহলে কাজটা তাড়াতাড়ি করতে পারবো। তখন শিমুল বলে, ঠিক আছে অফিসার, আমরা প্রমাণ জোগাড় করার চেষ্টা করছি, আপনারাও ইনভেস্টিগেশন করুন। এই বলেই শিমুলা বলতে থাকে যে আজকে আমাদের বাড়িতে একটা বিয়ে, তারপরেও আমরা এখানে এসেছি, বুঝুন কতটা অশান্তি থেকে এসেছি। তখন অফিসার বলে, সবই বুঝতে পারছি, ঠিক আছে আপনাদের কমপ্লেনটা আমি নিয়ে নিচ্ছি। তারপরে দেখা যাবে বাড়ি ফিরলেই সবাই হলুদ কোটা নিয়ে ব্যস্ত। তখন শিমুলও সুন্দর করে রেডি হয়ে গেছে আর মধুবালাও বলতে থাকে, বিপাশা সুচরিতা তোমরা কখন এলে? এতক্ষণে আসার সময় হলো বলো তো? সেই কবে আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়েছিল বলো তো, তোমাদের মনে আছে? আজকে আবার এই যে তুতুলের জন্য বাড়িটা আবার কি সুন্দর করে সাজিয়ে তুলেছে আর কি সুন্দর আনন্দে ভরে উঠেছে, তা বলো তো তোমরা। তখন বিপাশাকে শিমুল দেখে বলতে থাকে, বিপাশা দি আর সুচরিতা দি তোমাদের এখন আসার সময় হলো? তখন বিপাশা বলতে থাকে, আজকে অফিস থেকে না খুব লেট হয়ে গেছে জানিস তো বের হতে। তখন সুচরিতা বলে, এই যে বিপাশার জন্যই আমার বের হতে দেরি হয়ে গেল, বলেছিল একসাথে বের হবে। তখন তুতুল বলতে থাকে, ওমা বিপাশা দি তোমরা এসেছো, আমার কি যে ভালো লাগছে না, তা শীর্ষাদি কোথায়? তখন সুচরিতা বলতে থাকে, শীর্ষা তো কোনো খোঁজই পাচ্ছি না। তখন বিপাশা বলে, ওকে ফোন করছি তো, কিন্তু ওর ফোনেও পাচ্ছি না, ও আবার বাবার বাড়িতে গেল নাকি? তখন সুচিতা বলে, না না আমাদের কাছে না বলে তো ও বাবার বাড়িতে যাওয়ার কথা নয়। তখন শিমুল বলতে থাকে, এটা কিন্তু খুব খারাপ কাজ করেছো, তোমাদের একটু গিয়ে খোঁজ নেওয়া দরকার ছিল, আমরা না হয় এভাবে ব্যস্ত আছি, তোমরা তো একটু যেতে পারতে। তখন বিপাশা বলে, কি করে যাবো বল, আমার তো অফিস আছে, আর তাছাড়া আমি তো এখন এ পাড়াতে থাকিও না, সে বাপের বাড়িতে চলে যেতে হয়, এই ফোনে যতটুকু কথা হয়। তখন সুচরিতা বলে, আমারই ভুল হয়ে গেছে রে, আমি খোঁজ নেবো নেবো করে খোঁজ নেওয়া হচ্ছিল না। তখন বিপাশা বলে, ফোনটাও সুইচ অফ জানিস তো। তখন শিমুল বলে, চলো তো একবার যাই, এই কাজটা শেষ হয়ে গেলেই তারপরে আমরা যাব, কারণ অসুস্থ হলো না কি হলো জানতে তো হবে। তারপরেই মধুবালা বলতে থাকে, শীর্ষা অনেক উপকার করেছে গো আমার তুতুলের জন্য, জানি বৌমার জন্যই করেছে, অতগুলো টাকা দিয়েছে, তারপরেও আমার মেয়েকে তো সাহায্য করেছে। তখন শিমুল বলতে থাকে, মা শীর্ষার টাকাটা না আগে দিয়ে দিতে হবে, ও কতটুকু কতটুকু টাকাই বা জমিয়েছে। তখন মধুবালা বলতে থাকে, তীর্থ তো বাড়িতে গিয়েছিল, কাগজপত্র সব নিয়ে এসেছে আর ব্যাংকের চেক বইও নিয়ে এসেছে, তুমি বরঞ্চ টাকাটা নিয়ে দিয়ে দিও। তখন শিমুল বলে, না না এখন দরকার নেই। তখন তীর্থ এসে সবটা শুনে বলতে থাকে, শিমুল কি হয়েছে গো? তখন শিমুল সবটা বললেই তীর্থ বলতে থাকে, এখন তো টাকা আছে আমার কাছে, নিয়ে আজকে দিয়ে দেবে, ঠিক আছে? তখন শিমুল বলে, ঠিক আছে। তারপর সবাই নাচ গান শুরু করে দিলেই সেখানে প্রতীক্ষা এসে বলতে থাকে, কি হচ্ছে এসব, এখানে কি মাছ বাজার বসেছে নাকি? আমার এসব একদম ভালো লাগছে না, একদম সহ্য হচ্ছে না, সবকিছু বন্ধ করো তো। তখনই শিমুল বলতে থাকে, তোমার কথাই বন্ধ করবো? তখন প্রতীক্ষা বলতে থাকে, হ্যাঁ আমিও এই বাড়িতে থাকি, তাই এসব কিছু চলবে না। তখন মধুবালা বলে, এই বাড়িটা আমার, একদম বাড়ি দেখাবে না, বুঝেছো? আমি বাড়িতে কি করবো না করবো সেটা আমি বুঝবো। তারপরে বিপাশা বলতে থাকে, শোনো এত কথা বলো না গো। তখন প্রতীক্ষা বলে ওঠে, শোনো তুমি এত কথা বলো না, তোমার স্বামী তো তোমাকে ছেড়ে দিয়েছে, এত বছর তো সংসার করলে, তাহলে স্বামীর সাথে টিকতে পারলে না কেন? যা শুনে বিপাশা পুরো থমকে যায়। তারপরে দেখা যাবে প্রতীক্ষা অনেক বাজে বাজে কথা বলতে থাকে সবাইকে। তখন শিমুল বলে, দেখো প্রতীক্ষা একদম ঠিক হচ্ছে না কিন্তু, সব প্রমাণ এখনো কিন্তু আমাদের হাতে রয়েছে। তীর্থদা সব আরো যেই কাগজপত্রগুলো আছে সেগুলো আছে না? তখন তীর্থ বলে, হ্যাঁ শিমুল সবকিছু আছে, তুমি একদম চিন্তা করো না, তোমার কাছে যেগুলো আছে আছে না, আরো লাগলে আমার কাছে বলবে, ঠিক আছে? আর আমি যদি কেসটা শুরু করে দিই না, তাহলে কিন্তু পালানোর জায়গা পাবে না। তারপরে দেখা যাবে সুচরিতা বলতে থাকে, শোনো প্রতীক্ষা, এত মানুষকে পাল্টাতে দেখলাম, তোমাকে আর পাল্টাতে দেখলাম না। তখন প্রতীক্ষা বলে ওঠে, শোনো তোমার স্বামী তো মারা গেছে না, এখন অন্য একটা লোকের সাথে ঘুরছো ফিরছো খাচ্ছ, এদেরকে কি বলে জানো? তখনই শিমুল রেগে যায় বলে, প্রতীক্ষা একদম বাজে কথা বলবে না। তখনই প্রতীক্ষা বলে, 100 বার বলবো, এদেরকে রক্ষিতা বলে। যা শুনে শিমুল ঠাসিয়ে একটা চড় মারে প্রতীক্ষাকে। তখন প্রতীক্ষা বলে, আমাকে চড় মারলে তুমি? এই বলে শিমুলে চলে ধরলে শিমুলও প্রতীক্ষাকে চুলে ধরে মারে। তখন দুজনকে সবাই মিলে ছাড়িয়ে দেয়। তারপরে তীর্থ বলতে থাকে, প্রতীক্ষা শোনো, এবার না তোমার জেলে যাওয়া একদম নিশ্চিত, আমি আমার বাড়ির জমির কেসটা না আবার শুরু করে দেবো, তারপর দেখি না তোমার ব্যাপারে কিন্তু সবকিছু এখনো বলিও নি, দেখি তুমি কি করে বাঁচো। তখন শিমুল বলে, শোনো তোমার না জেলে যাওয়া তো হবেই, তুমি একদম নিশ্চিত তোমার জেলে যাওয়া হবে, আর আমি এমন ব্যবস্থা করবো না যেন সারা জীবনেও তুমি বের হতে না পারো। তখন প্রতীক্ষা বলতে থাকে, আমার স্বামী আজকে নেই, আমি অসহায় নিরীহ মেয়ে পেয়ে আমাকে তোমরা সবাই মিলে অত্যাচার করছো তো, দেখবে কারো কোনোদিনও ভালো হবে না। তখন তুতুল বলে, শোনো প্রতীক্ষা দি, সবাই তো আনন্দ করছে, তুমিও তো আমাদের সাথে আনন্দ করতে পারতে, তা নয় তোমাকে আনন্দ করতে ইচ্ছে করে না? তখন প্রতীক্ষা বলে, আমার আনন্দ করতে ইচ্ছে করবে কেন, তোর বড় বৌদি তো আমার সব আনন্দ শেষ করে দিয়েছে, আর বিয়ে করছিস তো দেখি কি করে সুখী হস। তখন শিমুল বলতে থাকে, সবাই সুখী হবে গো, শকুনের দোয়া না গরু মরে না, দেখছো না আমি কি সুন্দর করে স্বামী শাশুড়ি নিয়ে সবাইকে নিয়ে সংসার করছি, আর তুমি তুমি তো কিছুই করতে পারছো না। তখনই এই সব কথাগুলো শুনে প্রতীক্ষা কাঁদতে কাঁদতে উপরে চলে যায় ভয়ে। আর এদিকে তীর্থ তারপরে পুতুল কান্না করতে থাকে আর বলতে থাকে, স্যার তুমি এরকম একটা খারাপ মেয়ের পাল্লায় পড়েছিলে? তখন তীর্থ বলে, হ্যাঁ পুতুল, এখন আমি তোমাকে পেয়ে খুব খুশি। যা শুনে